নমস্কার বন্ধুরা, Banerjee kitchen তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজ রান্না করব শিউলি ফুলের পাতা দিয়ে চালকুমড়োর শুক্তো। একটি অন্যরকম পদ, বিশেষ করে ঠাকুরের ভোগ বা বাড়িতেও নিরামিষের দিনে এই পদটি তোমরা করে খেতে পারো, অসাধারণ খেতে লাগবে। খুবই সিম্পল এই রান্নাটি আর খুবই স্বাস্থ্যকর। আমরা এখানে খুব তেল মশলা কম ব্যবহার করেছি। তোমরা অবশ্যই বাড়িতে রেসিপিটি ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। হালকা হালকা তেতো, তবে খেতে সত্যি বলতে দারুণ লাগবে। তো চলো রান্নাটা শুরু করি। প্রথমে কড়াই বসিয়ে অল্প একটু তেল দিয়ে দিলাম। দেখো আমরা কতটুকু তেল ব্যবহার করছি, একদমই অল্প। এরপর দিয়ে দেবো এর মধ্যে ফোড়নের জন্য নিয়েছিলাম আমরা অল্প একটু পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়ন দিয়ে দিয়ে দিব এর মধ্যে কুচো করে কেটে রাখা চাল কুমড়োগুলো। চাল কুমড়োগুলো দেখতেই পাচ্ছ আমরা কীভাবে কেটেছি, একদম ঝিরিঝিরি করে কেটেছি। কাটাটা তোমাদের ওপর, তোমরা যেরকম ইচ্ছে সেরকমভাবে কাটতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর একটু ভালো করে নেড়ে নেব। চাল কুমড়োটা কাটার সময় আমরা ভালো করে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। বেশ কিছুক্ষণের জন্য ভালো করে নেড়ে নেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ চিনি। চিনিটা আমরা ছোটো চামচের এক চামচ ব্যবহার করছি। চিনিটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমরা এক এক করে। ফার্স্টে দেবো এর মধ্যে আমরা আদা বাটা। আদা বাটা আমরা দিয়েছি ছোটো চামচের দু চামচ। এরপর দিয়ে দেবো এক চামচ হলুদ, ছোটো চামচের এক চামচ হলুদ। আর দিয়ে দেবো এর মধ্যে সর্ষে পেস্ট। আমরা সর্ষেটা একদম জলে গুলে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। খুব একটা মিহি করে পেস্টটা করিনি, হালকা হালকা সর্ষে মোটামুটি গোটা গোটা হালকা হালকা আছে। তো এরপর দিয়ে জলটা আর সর্ষে বাটাটা একেবারে দিয়ে এরপরে দিয়ে দেবো আমরা শিউলি ফুলের যে পাতাটা, সেই পাতাটা দিয়ে ভালো করে নেড়ে নেব। আমরা এখানে লবণ ব্যবহার করছি না, কারণ চাল কুমড়োটা কাটার সময় আমরা লবণ দিয়ে ভালো করে চটকে রেখেছিলাম, যার জন্য রান্নায় আর লবণটা ব্যবহার করছি না আমরা। কিছুক্ষণ ভালো করে নেড়ে নেওয়ার পর গ্যাসটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় পাঁচ থেকে ছ মিনিটের জন্য। পাঁচ থেকে ছ মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকনা খুলে ভালো করে নেড়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ জল একেবারেই শুকিয়ে গিয়েছে, শুক্তোটা খুব সুন্দর দেখতেও হয়েছে, কালারটাও খুব দারুণ এসেছে। শুক্তোতে হলুদটা আমরা কম ব্যবহার করছি, কালারটাও খুব সুন্দর এসেছে তার জন্য। যদি লবণ হলুদটা ব্যবহার করতাম তাহলে বেশ কালো কালো টাইপের হতো, সেই জন্য আমরা হলুদটা খুব কম ব্যবহার করেছি। এই রেসিপিটি দুর্দান্ত খেতে লাগবে গরম ভাতের সাথে। তোমরা বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। আমাদের রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে আমরা সার্ভ করব।
তোমরাও বাড়িতে রেসিপিটি ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের বলছি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর এইভাবেই আমাদের পাশে থেকো। সবাই এইভাবে ভিডিও দেখো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করো। শিউলি ফুলের পাতা দিয়ে চালকুমড়োর শুক্তো ভীষণই সহজ, টেস্টি এবং হেলদি দুটোই। যারা তেতো ভালোবাসো তাদের জন্য বেস্ট। তো বাড়িতে সব তোমরা অবশ্যই রেসিপিটি ট্রাই করে কমেন্টে জানিও কেমন লেগেছে তোমাদের। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।